আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন, আমাদের রান্নাঘরে থাকা সাধারণ একটি মশলাই লিভারের অতিরিক্ত মেদ গলাতে, টক্সিন পরিষ্কার করতে এবং সিরোসিসের ঝুঁকি কমাতে অসাধারণ ভূমিকা রাখতে পারে? সেই মশলাটি হল আদা। আজকের ভিডিওতে আমরা জানব আদা কিভাবে লিভারের ফ্যাট বার্ন করে, ফ্যাটি লিভার কিভাবে কমায়, সিরোসিস থেকে কিভাবে রক্ষা করে, আর আদা ঠিক কোন উপায়ে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। আদা কেন লিভারের জন্য এত কার্যকর? ১. আদার শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটরি গুণ। লিভারে মেদ জমলে বা ফ্যাটি লিভার হলে প্রথমেই যে সমস্যা হয় তা হল ইনফ্লামেশন। আদায় থাকা জিঞ্জারল ও শোগাওল আমাদের লিভারের প্রদাহ কমিয়ে দেয়, ফলে লিভার কোষগুলো দ্রুত সুস্থ হতে পারে।
২. লিভারের ফ্যাট ভাঙে। গবেষণায় দেখা গেছে, আদা লিভারের ফ্যাট মেটাবলিজম বাড়িয়ে দেয়, অর্থাৎ লিভারে জমে থাকা ফ্যাটি অ্যাসিডগুলো দ্রুত ভেঙে শক্তিতে রূপান্তরিত হয়। এতে লিভারের ফ্যাট কমে এবং লিভার আবার স্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে। ৩. ডিটক্সিফিকেশন ক্ষমতা বাড়ায়। লিভার হল শরীরের সবচেয়ে বড় ডিটক্স মেশিন। আদা এই ডিটক্স প্রক্রিয়া দ্বিগুণ বাড়িয়ে দেয়। এর অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং ক্ষতিগ্রস্ত কোষগুলো পুনর্গঠন করতে সাহায্য করে। ৪. সিরোসিসের ঝুঁকি কমায়। সিরোসিস তখনই হয় যখন লিভার দীর্ঘদিন ক্ষতিগ্রস্ত হতে হতে শক্ত হয়ে যায়। আদা নিয়মিত খেলে প্রদাহ কমে, লিভার কোষের ক্ষতি ধীরে ধীরে কমে, ফলে সিরোসিস হওয়ার সম্ভাবনা কমে যায়। ৪. আদা কিভাবে খাবেন যাতে লিভারের মেদ দ্রুত গলে? বা আদা লেবুর ডিটক্স ড্রিঙ্ক। এটা লিভারের ফ্যাট বার্ন করতে সবচেয়ে জনপ্রিয় উপায়। যা প্রয়োজন: এক গ্লাস গরম পানি, ১ চা চামচ কুচি করা আদা, ১ চামচ লেবুর রস, সামান্য মধু ইচ্ছা হলে। যেভাবে খাবেন: খালি পেটে প্রতিদিন সকালে এক গ্লাস। এটা লিভারের ফ্যাট খুব দ্রুত কমাতে সাহায্য করে।
ফ্যাটি লিভার দ্রুত কমাতে আদার সাথে যেসব খাবার খাবেন। আদা কাজ করবে, তবে খাবার নিয়ন্ত্রণও জরুরি। নিচের খাবারগুলো সাথে রাখলে রেজাল্ট দ্রুত পাবেন: লেবু, সবুজ চা, রসুন, আপেল, বিট, লাউ, আমলকি, ওটস, প্রচুর পানি। কোন খাবারগুলো বন্ধ করবেন? গুরুত্বপূর্ণ। ফ্যাটি লিভার ও সিরোসিসের প্রধান কারণ খারাপ খাদ্যাভ্যাস। তাই ফাস্টফুড, অতিরিক্ত তেল চর্বি, সোডা, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত ভাত, মিষ্টি, চিনি, গরুর চর্বি, ভেড়ার মাংস, দেরি করে ঘুমানো।
আদা কত দিনে রেজাল্ট দেয়? ব্যক্তিভেদে সময় লাগে। নিয়মিত 30 থেকে 45 দিন খেলেই লিভারের এনজাইম ALT, AST কমতে শুরু করে, ফ্যাটি লিভার কমে, হজম শক্তি বাড়ে, ফুলাভাব ও গ্যাস দূর হয়। আদা লিভারের মেদ গলাতে, সিরোসিসের ঝুঁকি কমাতে এবং লিভারকে শক্তিশালী করতে প্রাকৃতিকভাবেই দারুণ কার্যকর। তবে এটি কোনো ম্যাজিক নয়, নিয়মিত ও সঠিক উপায়ে খেতে হবে এবং সাথে ভালো খাদ্যাভ্যাস রাখতে হবে। এসব মানলে লিভার খুব দ্রুতই আগের মতো শক্তিশালী ও পরিষ্কার হয়ে উঠবে।
যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার পরিচিতদের জানান। স্বাস্থ্য সচেতনতার বার্তা ছড়িয়ে দিন। Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।